হাই করে দাও।
ব্যাস, হাই করে দিলে কিন্তু তোরা হাইওয়ে
টেস্ট করতে চাও?
এই হচ্ছে অর্ণব আমার।
কি বড় বড় লেখা আছে গুড ইভিনিং সায়ন, মানে সায়ন দা। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে তো আমি একদম রেডি হয়ে গিয়েছি, স্নান টান করে সাজুগুজু করে একদম রেডি, কারণ আজকে আমরা আবার যাচ্ছি বেরু বেরু করতে। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে দেখতে থাকুন, আর কিছুটা রনেকও বলছি আপনাদের।
হ্যাঁ, আমরা যাচ্ছি সেই, আমরা আপনারা একবার দেখেছেন যে আমরা ওই মন্ট্রির দিকে সেভেন্টিন মাইলস ড্রাইভ বলে একটা জিনিস করেছিলাম, তো সেটা করব আমরা।
বলো। ওই ব্লগটা যদি আপনারা না দেখে থাকেন, আমি এই ব্লগের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো লিঙ্ক, অবশ্যই দেখবেন। তো বলো।
তো তারপরে আমরা ওই দিন আমরা ওইখানটা ঘুরবো, ঘুরে ওইখানে থাকবো একটা হোটেলে নিয়ে সানডেতে আবার একটু সাউথের দিকে, আরও সাউথের দিকে যাব। ওখানে আমরা বিক্সবি ব্রিজ, এগুলো সব মানে এখানকার কয়েকটা ফেমাস জায়গা, বিগ সার, তো এইগুলো করবো আর কি। তো এগুলো দেখে কাল সানডেতেই আবার রাত্রে ফিরে আসবো।
মেন কথা তো বললেই না, কাদের সঙ্গে যাচ্ছি আমরা?
কি? হ্যাঁ, তারা হচ্ছে আমার মানে একদম আন্ডার গ্র্যাজুয়েশনের বন্ধুরা, মানে আমরা একসাথে তিন বছর ছিলাম, মানে আমার জীবনের সেরা যে তিন বছর কেটেছে সেই সেরা তিন বছরের বেলুড়ের সেই তিন বছরের বন্ধু বন্ধুরা।
বেলুড়ে।
এবং আমরা এখন যখনই মিট করি, সেই যেখানে আমাদের লাস্ট দেখা হয়েছিল সেখান থেকে স্টার্ট হয়, মানে কোনো গ্যাপ থাকে না আমাদের মধ্যে। তো আমার এক আরেকটা বন্ধু আজকে আসছে, সায়ন তো আছেই, এবং সায়নের এবং নৈরিতাও আছে, তারপরে অর্ণব আসছে, কিন্তু ক্যাথরিন আসতে পারেনি, সেটা ওর কাজ পড়ে গেছে। কিন্তু যাই হোক, আমরা এই সবাই মিলে যাব, খুব মজা হবে, আর আপনারা তো থাকবেনই।
দেখুন আজকের ওয়েদারটা একবার দেখুন, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর সায়নদারা এক্ষুনি চলে আসবে, ওরা আমাদের পিক করতে আসছে। বাই the way, আজকে তেইশ তারিখ শনিবার, আর এখন বাজে এগারোটা চোদ্দো। আর ওরা নিশ্চয়ই চলে আসবে খুব তাড়াতাড়ি, তখন বলেছিল এক ঘন্টা লাগবে, বেশ কিছুক্ষণ আগে বলেছিল। তো কিন্তু আমাদের একটাই মন খারাপ হয়ে গেছে যে ওয়েদারটা খারাপ, যদি ওয়েদারটা ভালো থাকতো আরও ভালো লাগতো। দেখা যাক, সবাই মিলে এনজয় করাটাই বড় কথা। এখন বাজে এগারোটা সাতচল্লিশ, এই সবে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছেন ওয়েদারটা কিন্তু এখনও ঠিক হচ্ছে না, রোদ্দুর বেরোচ্ছে কিন্তু বৃষ্টি পড়ছে। যাই হোক, আমরা সব কিছু জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর জানেন, তিন বন্ধু একসঙ্গে মিলেছে কি গল্পটাই না করছে, মানে এমন গল্প করছে যে এইগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেও পারছি না। আর এদিকে বৃষ্টিবাবুর অবস্থা দেখুন, একদম হয়েই চলেছে হয়েই চলেছে, যেন মনে হচ্ছে আকাশটা পুরো ফুটো হয়ে এইখানেই বৃষ্টি দিচ্ছে আজকে।
আমরা চলে এসেছি সায়নদার বাড়িতে। তো নরিতাদি আছে, ওখানে গিয়ে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে একেবারে বেরিয়ে যাব। এটা হচ্ছে সায়নদাদের অ্যাপার্টমেন্টের কাছেই চলে এসেছি।
ফ্রাইং প্যানটা বলতো, দেখে নে আমি কোন ফ্রাইং প্যানটা করেছি।
নরিতাদি, এটা কি আইটেম চিকেনের? এইটা
এটা চিকেন নয়, ওটা চিলি ফিশ।
এটা কি?
কিন্তু কোনোটাই আমি বানাইনি কিন্তু।
ও
ক্যালকাটা চাট বেকারি বলে একটা দোকান আছে, ওই কাল ক্যালকাটা চাট বেকারি মানে যারা অ্যাকচুয়ালি তারা অ্যাকচুয়ালি বাঙালি, তো তারা এই তোর চিলি ফিশ এবং ডিমের ডেভিল এবং যা আগে যেগুলো ছিল সেগুলো সব বানিয়েছে।
আচ্ছা আচ্ছা,
বিরিয়ানিটাও ওদের বানানো।
আর আরো আছে
তো ট্রাই করে দেখ, আমার তো বেশ ভালোই লাগে।
ও বাহ, ওকে,
ফুচকা আছে। আমার মেয়ে বানিয়েছে।
বলে এই সোয়েটারটা আমার মেয়ে বানিয়েছে।
মেয়ে বানিয়েছে, বিশ্বাস কর কিছু বানাইনি, আমি জাস্ট অ্যারেঞ্জ করে দিয়েছি সহধর্মিনী হিসেবে।
ও বাহ বাহ বাহ। আর এখানে তো ফুচকা, ও ফাটাফাটি ব্যাপার।
এই তোর ডিমের মধ্যে পেঁয়াজও দিয়েছি।
এই তিনটে কিন্তু আমার পেটে যাবে,
ফাটাফাটি ফাটাফাটি
হ্যাঁ হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, তো তুই খেয়ে নে, আমি খাবো।
তিনটে কিন্তু আমার পেটে চলে যাবে। আচ্ছা, তুমি কিছু খাচ্ছ? তুমি কিছু খাবে?
আমি তো ভাই তো ডিম ভাজা ডাল আলু ভাতে।
তুই কি তুই কি খেজুর খেজুর ওটা তো পেঁয়াজ কেটেছিস?
হ্যাঁ ভাব, আমাকে বললাম ডিম যদি বাজে হয় তোর মাথায় মারবো আমি ডিম।
ওয়াও, আমি চুপ করে খেয়ে
রৌনকের জন্য পেঁয়াজ কেটে ডিম বল বানিয়েছি।
হ্যাঁ
নেবো ডিম।
তোমার তো ভাগ্য ভালো, তোমার জন্য কিছু বানিয়ে টানিয়েছে।
হ্যাঁ আমার বর পায় না, তুই পেয়ে গেলি।
তুই
বলো তোমার কি খাওয়ার?
আমি আগে ফুচকাতে হামলা করছি।
ওহো
এইখানটাতে আমি রেখেছি বুঝলি সব।
তুমি কি একটু টেস্ট করতে চাও ফুচকা?
না না
দরকার নেই।
দরকার নেই বাবা, এত দূর যাবো।
সায়ন কি স্নান করবি নাকি?
বলতে চাইছি যে এই না না এইটাতে আমি রেখেছি আমার জামা কাপড়।
How's it?
আরে কালকে আমি ওই চকলেটটা
Super.
দারুণ দারুণ, অসাধারণ লাগছে।
কি চাইছিস কোথায় সার্ভ করবি?
এই তো এখানে পুরো একদম জম্পেশ খাওয়া দাওয়া হবে। আমি বসে পড়েছি, আমরা সবাই বসে পড়েছি, কিন্তু দুঃখের কথা সায়নদা জায়গা নেই।
পেপার লিখতে আরম্ভ করে দিয়েছে। It's okay, সায়নদার আমি ইয়ে করে নেবো, কি বলে, হ্যাঁ এক্স্যাক্টলি ঠিক বলেছিস।
সায়নের বাড়ি সায়ন হচ্ছে ওখানে সোফায় বসে যাবে।
আমরা সবাই গেস্ট না,
অফিসিয়ালি.
ইয়া বলো।
আচ্ছা, এই হচ্ছে অর্ণব, আমার হ্যাঁ আমার আন্ডার গ্র্যাজুয়েশনের সময়ের বন্ধু,
নমস্কার স্যার।
আচ্ছা,
এবং মানে এতদিন পরে দেখে অত্যন্ত।
আর ফানি টুইস্ট অ্যাড কর কিছু, যে চানাচুর খেয়ে নিতাম তো তারপর।
তাই নাকি?
ও মাই গড, এই বলো বলো বলো, এই এ বলো, তুমি বলো কি
চানাচুর খেয়ে নিবি? এই তুই আরো নে,
তুই বল। হ্যাঁ
কি করতো, কি করতো?
তুই কালকে ডিম খেয়েছিস,
আমি ভালো ওরেটার নই।
হ্যাঁ না একটু একটু বলো, একটু বলো, ওর নামে একটু শুনতে চাই।
রৌনকের নামে, রৌনক প্লেয়ার থেকে এসে ঘুমাতো, এটাই মনে আছে আমার।
হ্যাঁ শুনতে চাই কিছু। তাই?
হ্যাঁ, এতদিন তো বলেছিলাম।
হ্যাঁ, ওর তো মানে ঘুম প্রিয়াসী একটা ছেলে, আমি জানি।
Okay, let's start, বেশি দেরি
তুই পড়ে
দাঁড়াও সায়নদা আসুক।
করলে।
যা, তুই পড়ে দেখ কেমন খেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা।
আর ডাল নেই। এই অনেকগুলো মাটন দিয়েছে রে।
কি দুর্ভাগ্য দেখুন, সায়নদার বাড়িতে সায়নদার সমস্ত জায়গা ক্যাপচার করে বসে পড়েছি।
এই সায়নদার রৌনকদা দুজনের জামার কালারটা অনেক সেম। হ্যাঁ হুম
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম সেম কালার।
একটু আগে নাসা পড়েছিল না?
হ্যাঁ উড়ে গেছে ওটা, স্পেস উঠে গেছে।
হ্যাঁ
তাহলে তো তোর কালকে একটা শর্টে।
তাই
ওই যে ওই যে
অর্ণবদা এই চকলেটটা নিয়ে এসছে, দেখাও।
এই ফ্রেঞ্চ নামটা বল।
হ্যাঁ এর ফ্রেঞ্চ নামটা বলো।
হ্যাঁ এই যেখানে লেখা আছে, রিড রিড কর এটা।
হ্যাঁ বলো।
ফাজেলা বল বল
কি বললি?
বল এটা ফাজলেরাবল।
তুমি কি বললে? তোমার নাম?
ওইটা ওইটা যেটা বলেছি ওইটাই।
পারবো
এই যে এই চকলেটটা নিয়ে এসছে, দারুণ খেতে।
ফাজলামো, এটা নাম হচ্ছে ফাজলামো।
আমরা এই যে অলরেডি, এটা তো একটা মানে নিউ প্যাক, আর এটা আমি খাওয়া শুরু করে দিয়েছি।
এই বাবা অনেকটা খেয়ে ফেলেছিস তুই।
এই যে এখানে, আর এখন বাজে দুটো কুড়ি, কিন্তু আমাদের বেরোনোর কথা ছিল একটার দিকে। তাহলে ভাবতে পারছেন যে আমরা এখানে বসে বসে কিভাবে আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর আজকে যে আজকে যে মাটন বিরিয়ানিটা জাস্ট অসাধারণ ছিল। আমি অনেক দিন পরে এত ভালো একটা বিরিয়ানি খেলাম। আর এটা হচ্ছে বেসিক্যালি পুরো ইন্ডিয়ান স্টাইলে বিরিয়ানিটা মেক করেছে। এর আগে যখন আমরা ওই ভিক্স চাটে একবার বিরিয়ানি খেয়েছিলাম, ওখানে বিরিয়ানিটা মানে বিরিয়ানি বলেই মনে হচ্ছিল না, খুব একটা ভালো ছিল না। কিন্তু আজকে যে মাটন বিরিয়ানিটা খেয়ে সত্যি মানে মনে হয় মন প্রাণ একদম তৃপ্ত হয়ে গেল, এত ভালো খেতে। তো কিন্তু আর এই সবে রোদ্দুর বেরোনো শুরু করেছে, আর হোপফুলি যেন এইরকমই ওয়েদারটা থাকে, না হলে আমাদের ঘোরা একদম পুরো একদম ভন্ডুল হয়ে যাবে।
A few moments later.
আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি, আর দেখুন কে গাড়ি চালাচ্ছে, ড্রাইভার দেখুন।
বাবা ও আর পারি না, ব্যাস হাই করে দিলে কিন্তু তোরা হাইওয়ে নিচে।
ললিতা দি হাই, একবার হাই করে দাও। ও আর এই তো ওয়েদারটা হঠাৎ করে দেখলাম ঠিক হয়ে গেছে, আপাতত যেন থাকে, তাহলে আমাদের
এইখানে আমার সানগ্লাস, সানগ্লাসটা একবার এখানেই। ও না, আমার সানগ্লাস এখানে, সরি, যেখানে আমার
আচ্ছা না না, ঢুকে দিচ্ছি ওর মধ্যে।
ঘোরাঘুরিটা খুব ভালো হবে, না হলে গেল। এখানে হচ্ছে রৌনক ফটাফট খাচ্ছে, আর ওইদিকে অর্ণবদা বসে আছে। অর্ণবদা খুব ভালো, আমার খুব ভালো লাগলো অর্ণবের সঙ্গে পরিচয় হয়ে।
সত্যি এটা দে নাম বলছি, নাম করে
হ্যাঁ সত্যি, আমি এই ইউএসএ আসার এই প্রথমবার কোনো মেয়ে ড্রাইভারের সঙ্গে আমরা যাত্রা করছি।
দাঁড়া, ব্লগটা আসুক পুরোটা।
এক বছর পরে আমেরিকা কত পিছিয়ে আছে, ও মাই god.
Oh my God.
Oh my God.
সায়নদা এই প্ল্যানটা কিন্তু প্রায় দু তিন সপ্তাহ আগে থেকে করে চলেছে, যদিও সেখানে আমরা সেইভাবে ইনভলভ হতে পারছিলাম না। যাই হোক, সব কিছুই কিন্তু প্ল্যান মাফিক চলছিল, কিন্তু এই বৃষ্টিটা মাঝপথে এসে সমস্ত কিছু ভন্ডুল করে দিল।
হচ্ছে চার পাঁচ বছরের ইয়ে নিয়ে নিয়েছে
এই তো গল্প করতে করতে আমরা একটা জায়গায় চলে এলাম। এখানে আমরা পার্কিংটা খুঁজছি।
তোর ওই জাহাজে করে যেটা ঘুরে বেড়ায়,
যাই হোক, ওয়েদারটা মনে হয় একটু কেটেছে, কারণ আমার মনের
ওল্ড এজ হোমের
আমি এই
ইচ্ছেটা হয়তো ভগবান শুনে নিয়েছে, তাই জন্য ওয়েদারটাকে একটু ভালো করার চেষ্টা করছে।
থেকে ক্রুজে ট্রাভেল।
যাই হোক, এখানে আমরা পার্কিং খুঁজেই পাচ্ছিলাম না, এদিক ওদিক খুঁজে যাচ্ছি।
না বেরোচ্ছে না।
আর এই বাড়িগুলো দেখুন কি সুন্দর, দেখেই মনে হচ্ছে খুব পশ এরিয়া।
আধে লোক ইধর দেখো, আধে লোক ইধর দেখো।
সো আমরা এখন আছি ক্যাপিটোলাতে, আর আমাদের এখানে কারটা পার্ক করেছে। এখানে হচ্ছে মানে টিকিট কেটে পার্ক করতে হয়েছে, যেহেতু আমরা ফ্রি পার্কিং পাইনি তাই জন্য পে করতে হচ্ছে। আর ওই যে ওখানে সবাই আছে। তো এরপরে আমরা সেভেন্টিন মাইলস ড্রাইভটা করব। এখন আমরা এখানে এসেছি ক্যাপিটোলা। বাই the way, নৈতাদি কিন্তু খুব ভালো ড্রাইভিং করে আমাদের নিয়ে এসছে, একদম সেফলি নিয়ে এসছে। তো ভালো ড্রাইভিং করতে পারে বলে।
সায়নদার থেকে ভালো করি কিনা বল।
এটা একটু কন্ট্রোভার্সি হয়ে গেল না?
না, এটা কন্ট্রোভার্সি হয়ে গেল না, এটা এটা একটা ইয়ে হবে, একটা কি বলে তোর অনলাইনে একটা থেকে যাবে একটা ভিডিও যেখানে তুই অ্যাডমিট কর।
একটু হয়ে গেল না? না, দুজনেই খুব ভালো ড্রাইভিং করে। আর যদি বলো একটু বেশি পয়েন্ট তোমাকেই দিচ্ছি।
ঠিক আছে চল, তোকে আজ সামনে বসাবো। এটা দেখতে আসলাম আমরা।
এটা কেমন?
ফটোতে এরকম মনে হয়।
অনেস্টলি বলতে গেলে এই জায়গাটা খুব একটা ভালো না, আমাদের কারোরই ভালো লাগছে না এক কথায়।
খুব ঠান্ডা করছে তো, জ্যাকেট টানলে ভালো হতো মনে হয়।
এখানে কিন্তু আমাদের আসার প্রথম থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ভাবলাম যে যেতে যেতে এইখানটা একটু ঘুরেই যাই, তো একবার ডু মেরে চলে গেলাম।
চলো।
এই অবস্থা। এই সামনের বাড়িগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু ওখানে যাওয়া যাবে না। একটা মজার জিনিস দেখুন, এই যে ছোট্ট মতো সমুদ্র থেকে বেরিয়ে এসছে না জলাধারটা, এইখানে কিন্তু এই কচিকাঁচা বাচ্চাগুলোর কিন্তু পেরেন্টসরা আছে, এরা এদেরকে সার্ফিং শেখাচ্ছে। দারুণ না বিষয়টা? যাই হোক, এইবার আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। ওখানে কিন্তু বেশিক্ষণ আমরা থাকিনি, প্রায় দশ পনেরো মিনিট থেকেছি। আর এদিকে দেখুন নৈতাদি কিন্তু তার কথা রেখেছে, আমাকে কিন্তু সামনেই বসিয়েছে, সায়নদা পেছনে গেছে। কি মজা। এবার কিন্তু আমরা সেই ফেমাস সেভেন্টিন মাইলস ড্রাইভের পথে আছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আপনারাই বলুন, এটা কি মানা যায়? বৃষ্টি আবার তো শুরু হয়ে গেল, হায় ভগবান। যাই হোক, এইবার আমরা চলে গেলাম। এটা আপনাদের দেখানোর কিছু নেই, আমি এর ব্লগ আমি বানিয়েছি, সেটার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে অবশ্যই দেবো। এটা হচ্ছে the restless C. এখানে ঢেউগুলো এত বেশি যে এই জায়গাতে অনেক জাহাজ ধাক্কা লেগে, এই পাথরে ধাক্কা লেগে কিন্তু ডুবে গেছে। তো এই জন্য এই জায়গাটার নাম রেস্টলেস সি।
এরপর আমরা গেলাম, এই দেখুন সামনে পাখিগুলো উঠছে, এটা হচ্ছে বার্ড রক। একটা অদ্ভুত জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, এই সামনে যে পাখিগুলো দেখছেন উঠছে আর ওখানে বসে আছে, ওই জায়গাটায় কিন্তু পট মানে পাখিদের পটি পড়ে পড়ে পাঁচ ফিট উঁচু হয়ে গেছে, মানে পাথর থেকেও পাঁচ ফিট উঁচু হয়ে গেছে। তো সেটা এখন নেই, কারণ এই পাখিদের এই পটিগুলো যেহেতু রাসায়নিক সারে ব্যবহার করা হয়, তাই জন্য ওখান থেকে কেটে কেটে সব নিয়ে নিয়েছে, তাই জন্য এখন অতটা আর উঁচু নেই। এই হলো ব্যাপার। বাহ, আজকে ভাগ্যটাই ভালো, দেখুন সামনে রামধনুও দেখে ফেললাম। এরপর তো আমরা পুনরায় আমাদের ড্রাইভিং শুরু করে দিয়েছিলাম, কিন্তু পথে আস্তে আস্তে এত সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখে আর লোভ সামলাতে পারলাম না, সবাই মিলে নেমে গেলাম। এটা হচ্ছে শিল রক। তো এখানে একটা সিঁড়ি মতো আছে, সিঁড়ি থেকে আমরা নেমে যাচ্ছি। আর এইবার দেখুন সামনের ভিউটা। এই দেখুন এখানে এসে কিন্তু একটা আশ্চর্য জিনিস দেখতে পেলাম। এটা পাথর নয় বা কোনো শামুক ঝিনুক কিছুই নয়, কিন্তু একদম পাতার মতো দেখতে। বুঝতে পারলাম না কি জিনিস, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই বলবেন যে এই জিনিসটা কি।
কি সুন্দর ব্লু জল, একবার দেখুন, একদম ব্লু ব্লু জল, কি বড় বড় ঢেউ, অসাধারণ লাগছে, অসাধারণ।
আচ্ছা বলুন তো, আপনাদের কার কার সমুদ্র খুব পছন্দ? আমার তো খুব পছন্দ, যদিও আমি সাঁতার জানি না, সমুদ্রকে খুব ভয়ও পাই, তবুও সামনে বসে থাকতে যেন মনটা জুড়িয়ে যায়। আর এইদিকে দেখুন আমি কি করছি, আর সবাই চলে যাচ্ছিলো, তো আমি পেছন থেকে এটা করছিলাম। আমার ওই ভিডিওটা হচ্ছে রনেক শ্যুট করছিল, তো হঠাৎ করে পেছন ঘুরে দেখে আমি নেই, দেখছি আমি এই কাণ্ড করছি। আপনারা হাত তুলুন কে কে আমার মতো এই পাগলামিটা করেন সমুদ্রের ধারে গেলে। আমি তো করি। যাই হোক, অনেক হই হুল্লোড় মজা করার পর অবশেষে আমরা আমাদের হোটেলে এলাম। আর এখন বাজে ওই ধরুন পৌনে আটটা, আর আমরা প্রত্যেকেই খুব টায়ার্ড হয়ে গিয়েছি, বেসিক্যালি নরিতাদি, কারণ পুরো ড্রাইভটা নরিতাদি একা করেছে। তো দেখুন এটা আমাদের হোটেল, ওই সামনে দেখতে পাচ্ছেন Spring Hill Suites by Marriott. তো এখানে আমরা আজকে নাইট স্টে করব, সবাই মিলে খুব মজা করব।
এই হোটেলের রুমটা কিন্তু সায়নদা আগে থেকেই বুক করে রেখেছিল। এখানে শুধুমাত্র কালকে ব্রেকফাস্টটাই ইনক্লুডিং আছে। আর আজকের যে আমরা ডিনারটা করবো ওটা কিন্তু আমরা তুলে নিয়েছি, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা ডিনার করছি। তো আসুন আপনারাও আমাদের সঙ্গে। আউচ, জল তো।
চলো চলো চলো।
এই তো আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। আর এই হোটেলটা যেহেতু একটু পশ জায়গায়, তো অবভিয়াসলি এটা খুব এক্সপেন্সিভ আছে, তো তাই জন্য আমরা একটাই বড় রুম বুক করেছি যেখানে দুটো বেড আছে, সোফা আছে। তো যেহেতু আমরা আছি পাঁচজন, তো কোনো অসুবিধা হবে না। যাই হোক, এইবার আমরা আমাদের রুমে যাচ্ছি।
ও হো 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 হো
ওইটা এক্স্যাক্টলি ওইটার মতো, এটা ওইটা এক্স্যাক্টলি ওই বাইরের।
ও আসো, ঢোকো।
ও ও
লাইট নেই?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
আচ্ছা নিশ্চয়ই আছে। এই ভালো টিভি আছে, সিনেমা দেখলে হয় বসে
ও
টিভিতে তো ইয়ে করছি মা।
এইচডিএমআই কে
গুড ইভিনিং সায়ন,
কোথায় গো?
কোথায় গো,
হাই ফাই জায়গায় থাকলে মজা।
কোথায় লেখা আছে?
কোথায় দেখলি?
টিভিতে এই দেখতে পাচ্ছিস না?
গুড ইভিনিং সায়ন দেখতে
ও দেখো, লেখা আছে গুড ইভিনিং সায়ন, মানে সায়ন দা,
ও এই যে
আমাদের সায়ন দা।
আমাদের সায়ন দা।
আমি তো বললাম যে তুই বউ আনিস না, তুই খাট পাবি না।
যাই হোক,
লাইটটা একটু, লাইট গুলো
এই লাইটটা দেখো না, এখানে লাইটটা।
হ্যাঁ হ্যাঁ, লাইট ওই ঘরের পাশে পাশে আছে।
আশেপাশে দেখতে পাবি।
ঠিক আছে।
এবার আসো, এটা তো আমাদের দুটো বড় বড় বেড, দেখিয়ে দাও, খুব সুন্দর।
আমরা হইচইতে প্যাক করে দেখে ম্যাডাম, দুটো সময় দেখতে পারি আমরা ওখান থেকে।
একটু বসে
আমি একটা এইচডিএমআই
এই
কোথায়?
ওখানে নেই না, আমাদের ল্যাপটপ নিয়ে এসেছি।
মানে ড্রয়িং রুম টাইপের আছে এখানে একটা।
ও আগে দেখো, আমাদের ওই যে মাইক্রোওয়েভ আছে ওখানে।
স্ট্রিমে নেটফ্লিক্স আছে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, মানে আমরা সব কিছু করতে পারি,
আস্তে আস্তে। এই যে আছে,
এইখানে একটা কফির সমস্ত কিট রয়েছে এবং কফি মেকার আছে,
কিন্তু আগের বার আমরা কোথায় খুলে উঠতে পারিনি বাড়ি।
হ্যাঁ, আর এখানে আছে মাইক্রোওয়েভ, নিচে একটা মিনি ফ্রিজ।
ফ্রিজ। তোমাদের জিনিসপত্র কিন্তু ওখানে ঢুকিয়ে দিতে পারো।
ভুলে যাস না, ঢুকিয়ে দিবি দিবি কিন্তু ভুলে যাবি না।
হুম
এদিকে আসো, এটা হচ্ছে আমাদের ওয়াও বাথরুম।
হুম এটা হচ্ছে ওয়েট এরিয়া আর বেসিন, আর এটা হচ্ছে টয়লেট।
গানকে দেখতে পারি আমরা সবাই।
এদিকে আসো।
মার্ডার মুবারকটা দেখতে পারি। তোরা মার্ডার মুবারকটা দেখেছিস রে?
ও এখানে একটা বড় একটা মিরর আছে যেখানে সাজুগুজু করতে হবে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে জামা কাপড় রাখতে পারো, ইস্ত্রি করতে পারো, কম্বল আছে।
হ্যাঁ ক্লোজেট, হ্যাঁ এখানে এখানে ইস্ত্রি আছে, ওখানে বালি বালিশ আছে, কম্বল আছে, জামা কাপড় ওখানে ঝুলিয়ে রাখতে পারো হ্যাঙ্গারে।
আচ্ছা, বাইরের ভিউটা।
তাহলে চাবি রাখ, আমরা ঘরে ঘরে চাবি
আর এখান থেকে আসুন, এখান থেকে বাইরের ভিউটা একবার দেখুন।
আমরা ঘরে আছি, এখানে রেখেছি।
এখানে তুলবো
হুম, ওটা এইরকম করলেই তো হবে বোধহয়।
ফোনের অ্যাপটা একটু ওখানে দেখে আসতে এখন।
I think, করো।
দেখো আমি তুলছি।
হুম,
ওয়াও, ভিউটা একবার দেখুন, সুন্দর।
বাইরের ভিউটা খুব সুন্দর। সকালবেলায় দেখাবো, আরো সুন্দরভাবে দেখা যাবে।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে সকালে। হ্যাঁ, এই যে আমাদের একদম
নেবো কি করে?
সকালে সকালবেলা
ডিনার রেডি হয়ে গিয়েছে, এইগুলো সব নিয়ে এসেছি। এটা কি মোরগ পোলাও? এটা একটা বাংলাদেশি দোকান থেকে কিনেছো না?
এই ডিম সেদ্ধ ছিল, এই বেশি ডিম সেদ্ধ খাবো না,
ও আছে তো। আর এটা হচ্ছে চিলি ফিশ, আর এখানে আছে মাটন বিরিয়ানি, যেটা খেয়েছিলাম ওটা একটু
ডিম মাখা হয়ে গেছে আলু ভাতের মধ্যে।
হ্যাঁ, এই তো ডিম আলু ভাতে।
অবশিষ্ট ছিল, নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে ফিশ ফ্রাই। আর আমার বরের এখানে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত, মানে এগুলো ট্রাই করবে, কিন্তু এটাও ওর স্পেশাল।
হুম।
এই তো আমরা ডিনার কমপ্লিট করে নিয়েছি, এখন বাজে নটা আঠেরো, আর আমি এখানে একটা ডায়েট কোক নিয়ে বসেছি। এবার সবাই মিলে একটা মুভি দেখার প্ল্যান চলছে। যাই হোক, আমার এই ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার কালকে। কালকে আমরা কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, সব কিছুই শেয়ার করবো। আর জানতে হলে অবশ্যই দেখতে থাকুন Mooner diary. আজকের মতো শুভরাত্রি, টাটা।